জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, প্রণমামি সদা প্রভুপাদ পদম। জয় প্রভুপাদ। হে প্রভুপাদ, পতিত পাবন করুণা সিন্ধু, অধমের প্রতি কৃপা করো হে প্রভুপাদ। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ।
জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ। আট বারো দু হাজার পঁচিশ শ্রীল প্রভুপাদের তিরোভাব তিথি। এই প্রভুপাদকে বেদে যাকে উৎকল পুরুষোত্তম বলেছেন, সেই জগৎগুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের তিরোভাব তিথি মহোৎসব। এই তিরোভাব তিথি মহোৎসব কোথায় হবে, কেমন করে হবে, এবং এই তিথি দর্শনে খুব দুর্লভ। আকর মঠরা শ্রী চৈতন্য মঠে প্রভুপাদের ভজন কুঠির এবং প্রভুপাদের যে নিত্য ভজনের স্থান ভক্তিবিজয় ভবনে বিশেষ অভিষেক পূজা, সেই প্রভুপাদের তিরোভাব তিথি দুর্লভ দর্শন। প্রভুপাদ ভগবানের নবম আচার্য অধস্তন মহাপ্রভুর প্রকাশ বিগ্রহ বলা হয়। এই প্রভুপাদ মহাপ্রভু যে রবিরূঢ় মহাভাব পুরীধামে আস্বাদন করে জগন্নাথের সঙ্গে বিলীন হয়েছিলেন, সেখানেই জগৎগুরু প্রভুপাদ তিনি অপ্রাকৃত বৈষ্ণব চিহ্ন প্রকাশিত করে আবির্ভূত হয়েছিলেন, যে সপ্তম গোস্বামী ভক্তিবিনোদ ঠাকুরের পুত্ররূপে। কেন এই ভক্তিবিনোদ ঠাকুর জগন্নাথের কাছে প্রার্থনা করেছিলেন, হে প্রভু, গুরুদং গ্রন্থদং গৌরধামদং মুদা ভুরিদং ভক্তিদং ভকতে বিনোদ সদা। সেই ভক্তিবিনোদ ঠাকুর প্রার্থনা করেছিল, হে জগন্নাথ, আপনি এক মহান গুরুকে পাঠান যিনি এই জগৎজীবকে উদ্ধার করে ভগবানের কাছে নিয়ে যেতে পারে আর শুদ্ধ ভক্তির গ্রন্থ প্রচার করে প্রত্যেকটা জীবের হৃদয়ে চৈতন্য প্রদান করতে পারে।
এবং গৌরাঙ্গ মহাপ্রভুর ধাম জগৎজীবের কাছে প্রকাশ করতে পারে, কৃষ্ণ ভক্তি কৃষ্ণ প্রেমের কথা জগৎ জীবকে প্রদান করতে পারেন এমন মহাপুরুষকে পাঠান। তাই বেদবাণী সত্য করার জন্যে সেই পুরীধামে অবতীর্ণ হয়েছিলেন এই জগৎগুরু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর। ইনি পুরীধামে অবতীর্ণ হয়ে মায়াপুরে যে ব্রজপত্তন, তিনি শতকোটি নামযজ্ঞ করেছিলেন। ন বছর আট মাস তীক্ষ্ণ গোগ্রাসে ভজন করে তিনি উনিশশো আঠেরো সালে বিশ্ববন্দিত আখর মঠরাজ শ্রী চৈতন্য মঠ গান্ধার্বিকা গিরিধারীর সেবা প্রকাশ করেছিলেন এবং সেখান থেকে তিনি চৌষট্টিটা গৌড়ীয় মঠ স্থাপন করে জগৎজীবের কাছে চৈতন্য মহাপ্রভুর শিক্ষা, চৈতন্য মহাপ্রভুর প্রেম প্রদান করেছিলেন। তিনি আঠেরো বছরের মধ্যে যেভাবে মহাপ্রভুর কথা, কৃষ্ণ প্রেমের কথা প্রচার করেছে, এই জগতে কোনো আচার্য এবং কোনো অবতার এসেও এরকম সংস্কার, এরকম প্রচার সম্ভব নয়। তিনি উনিশশো আঠেরো থেকে ছত্রিশ বছরের এই আঠেরো বছরের মধ্যে তিনি সমস্ত বিশ্বে কৃষ্ণ প্রেমে বন্যায় ভাসিয়েছিলেন। তিনি জগৎজীবকে একটি বিশেষ ভজনের স্থান, বিশেষ ভজনের দৃষ্টান্ত দেখিয়েছেন। তিনি মায়াবদ্ধ জীবকে দেরকে নিয়ে গোষ্ঠী ভজনে মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত করে নাম সংকীর্তন, একজনকে নৈষ্ঠিক ব্রহ্মচারী বানিয়ে সর্বত্যাগী সন্ন্যাসী মহাপ্রভুর সেই ভাব আস্বাদনে নিমগ্নের জন্যে তিনি এই মঠ মন্দির স্থাপন করে শ্রবণা ভক্তির দ্বারায় ভগবানের চরণে, ভগবানের সেবায় নিযুক্ত হয়, সেই দৃষ্টান্ত দেখিয়েছেন। এবং তিনি দৈব বর্ণাশ্রম ধর্ম চালু করেছিলেন এবং ত্রিদণ্ডী সন্ন্যাস এবং অপসিদ্ধান্তকে এই জগৎ থেকে বিতাড়িত করে সুসিদ্ধান্ত স্থাপন করে মহাপ্রভুর বিশুদ্ধ প্রেম ধর্ম প্রচার করেছিলেন।
এবং তার পৃষ্ঠজন, তার প্রিয় যে কুঞ্জবিহারী বিদ্যাভূষণ প্রভু প্রচুর পরিমাণে জয়যুক্ত হোক। আচার্য কুঞ্জবিহারী প্রভু দ্বারায় এই বিশ্বকে তিনি কৃষ্ণ নামে মাতিয়েছিলেন এবং সুসিদ্ধান্ত প্রতিষ্ঠা করেছিলেন। তাই তিনি বলেছেন, সমস্ত গৌড়ীয় বৈষ্ণবের সিদ্ধপীঠ এই আকর মঠরা শ্রী চৈতন্য মঠ ব্রজপত্তন কুঞ্জবিহারী জয়যুক্ত হোক, তার আনুগত্যে কৃষ্ণ সেবা করিতে পারিলে তাহাদের প্রচুর পরিমাণ মঙ্গল হবে, তিনি ঘোষণা করেছেন। তাই সেই প্রভুপাদের তিরোভাবে সেই প্রভুপাদের নিত্য বাসস্থান যে ভক্তি বিজয় ভবন, ভক্তির বিজয়, ভক্তিকে লাভ করতে গেলে, গান্ধার্বিকা গিরিধারীকে দর্শন করতে গেলে এই ভক্তি বিজয় ভবনে আত্মসমর্পণ করে প্রভুপাদের কৃপা নিয়ে তিনি এই মহাপ্রভুর প্রেমে প্রলুব্ধ হতে পারেন। সেই ভক্তি বিজয় ভবনে বিশেষ অভিষেক এবং বিশেষ ভোগরাগ আমরা দর্শন করব এবং সেই দর্শন করে আমাদের জীবনটা যেন প্রভুপাদের সেবায় উৎসর্গ করতে পারি এবং প্রভুপাদের জন্মে জন্মান্তরের প্রভুপাদ প্রভুপাদের জনদের সেবা করে আমাদের মনুষ্য জীবন সার্থক করে পারি। জয় প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ, জয় হোক, জয় জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয় হোক, জয় হোক প্রভুপাদের একনিষ্ঠ সেবকবৃন্দ বৈষ্ণববৃন্দ কি জয় হোক।